ডান বাম যে ঘরানাটা, এটা একটা পর্যায়ে তো সব ঘরানা ভেঙেই এটা হয়েছিল বলেই এটা আসলে ঐতিহাসিক গণ অভ্যুত্থান নাম হতে পেরেছে, নইলে তো এটা হতো না।
হুম, হয়েছিল হয়েছিল। হুম, কারণ বামপন্থীদের অনেকের অংশগ্রহণ ছিল।
এরপরও আপনি যদি অফকোর্স ছিল, ধরেন বদরুদ্দিন ওমরের মতো মানুষ তো তখন বলেছেন যে এরকম এবং এটা উনি 36শে জুলাই না 30শে জুলাই বলেছেন বদরুদ্দিন ওমর 2024-এ, যে এরকম গণ অভ্যুত্থান Bangladesh এ হয় নাই কোনোদিন।
আমি চিনি এদেরকে, অনেকে চিনি। হুম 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 হুম
এটা বদরুদ্দিন ওমর কিন্তু বলেছেন, কিন্তু তিনি তো বামতাত্ত্বিক।
হুম,
তো এখন এই সব, তবে হ্যাঁ মোস্টলি যদি স্যাক্রিফাইসের জায়গা থেকে বলি, রাস্তায় বড় ফোর্স আকারে বলি, তাহলে তো ডানপন্থী মানুষেরা বেশি ছিলেন। এখন আমি বরং সবাইকে বারবার বলবার চেষ্টা করেছি, এমনকি আমাদের যে ভাইরা ডানপন্থী রাজনীতি করেন, যে প্লিজ আপনারা এটা চরিত্রগতভাবে একটা রাইট উইং অভ্যুত্থান হলেও আপনারা এটা একা ওন করতে চান না, আপনারা এর ওনারশিপ সবার মধ্যে ভাগ করে দেন।
রাইট।
সবার মধ্যে ভাগ করে দিলে ফলে হবে কি, এটা ডান অভ্যুত্থান না বাম অভ্যুত্থান চিন্তা না করে এটা Bangladesh এর অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, তাহলে সবাই স্টেক পাক, এবং এটাই পরবর্তীতে হয়েছেও।
হুম হুম
এখন ব্যাপার হলো আপনি খেয়াল করবেন যতটা আরোপিত করা হচ্ছে প্রতিদিন, এখন ইদানিং নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে বারবার তাকে ডানপন্থী বলা, এর মানে ডানপন্থা যেন নতুন আর একটা গালি হয়ে উঠতেছে শিক্ষিত জনগোষ্ঠীর কাছে।
হুম
তাহলে একইভাবে বামপন্থা কি খারাপ? আমরা তো সেই বামপন্থার সমালোচনা করেছি, বামপন্থার নামে যারা ভারতপন্থা করে, কই জোনায়েদ সাকি ভাই তো বামপন্থা করেছেন, মাহমুদুর রহমান মান্না ভাই, ওনারা তো ফ্যাসিবাদের আমলে দীর্ঘ লড়াই করেছেন, ওনাদের নিয়ে তো কোনো সমালোচনা কেউ কোনোদিন করে নাই।
হুম
আবার একই কথা কি সত্য না? ডানপন্থী সবাই কি ভারত বিরোধী? এদের মধ্যেও কি বিভিন্ন এজেন্ট আছে না যারা অনেক ধরনের কথা বলে?
হুম হুম
সুতরাং আমাদের পন্থা একটা বাংলাদেশ পন্থা, আর ওই আইডিওলজিক্যাল পলিটিক্সটা Bangladesh না সামনে কেউ ভালো করবে না। মানুষ এখন আমি আপনাকে বলি, দেখেন একটা ছোট প্রমাণ বলি, ৭১ ৭১ করে করে বিজনেস করে কি হয়েছে সেটা তোমরা দেখছি।
হুম।
এরপরে যে আমরা জুলাই জুলাই যে নতুন একটা বাণিজ্য কেউ শুরু করলো, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আমাদের বাগছাসের ভাইদের রেজাল্ট দেখে তো আমাদের সূক্ষ্ম।
তো ৭১ তো আবার সামনে আসছে।
এখন আমাদের ব্যাপারকে আমি আপনাকে একদম একটু স্পষ্ট কথা বলি, সামনে যে ভোট, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে ৭১ আর ২৪ এইটা গুনে গুনে মানুষ ভোট দিবে না।
জি
একদম প্রার্থীকে দেখবে সে কতটুকুন ভালো কাজ করতেছে, ইনসাফের পথে থাকতেছে, কতটুকুন চুরি বাটপারি থেকে নিজের মুক্ত রাখতেছে।
জি,
ওই বেশি চেতনার রাজনীতি এখন আর হবে না, মানুষ এখন অ্যাক্টিভিজম দেখতে চায়, অ্যাক্টিভিটি দেখতে চায়। এক। আর আপনি এটার সাথে যেটা বলছিলেন যে এই ডানপন্থা বামপন্থা নিয়ে যে পলিটিক্সটা, আমার এখানে ইদানিং মনে হয় যে সম্ভবত বিএনপির একটা অংশ যারা বুদ্ধিজীবী ওনারা ফিল করছেন যে আওয়ামী লীগের তো Bangladesh এর যে আওয়ামী লীগের পলিটিক্সটা দাঁড়াইছে এটা তো মূলত কালচারাল পলিটিক্স।
হুম,
আপনি দেখেন এই যে বিএনপির সমালোচনাটা কেন করি, বিএনপির চিন্তা এটা নাই যে বিএনপি ক্ষমতায় যে সে শুধু ৫ বছর ক্ষমতায় থাকবে, সেইখানে বড় রাজনীতিটা আগামী ৫০ বছর ১০০ বছর করবে না, তাহলে তার আর একটা ছায়ানট কোথায়, তার আর একটা উদীচী কোথায়?
রাইট।
অথচ আওয়ামী লীগের এরকম শত শত ফ্রন্ট তারা মোর দেন আওয়ামী লীগ, কিন্তু না আমি আওয়ামী লীগ না, অথচ তারা পুরো কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিবাদের পক্ষে এই এস্টাবলিশমেন্ট, এই ন্যারেটিভ উৎপাদন করে দিয়েছে, অথচ বিএনপির সেই ন্যারেটিভ উৎপাদনের জায়গাও নাই, এ নিয়ে কারো কনসার্নও নাই।
হুম।
তো মুশকিল হলো বিএনপি ওইভাবে ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত তো আমরা সবাই মিলে হই।
জি।
আমার যেটা ধারণা, বিএনপির একটা অংশ মনে করছে যে আওয়ামী লীগের যে আরবান মিডল ক্লাসের সমর্থন ছিল, যাদেরকে নিয়ে তারা এই সবগুলো করলো, ওদেরকে তারা এখন ক্যাশ করতে হবে। তো ক্যাশ করতে হইলে বিএনপিকে এখন যেটা করতে হবে, একটু একটু বেশি কোট আনকোট মুক্তিযুদ্ধের চেতনা, একটু একটু বেশি সেকুলার, একটু বেশি আপনার আরবান মিডল ক্লাসের ওই ধারাটায় যাওয়া। তাহলে যেটা হবে পরে যে বিএনপির একটা প্যারাডাইম শিফট হবে, হয়ে আওয়ামী লীগের এই ভোটারটাকে এবং ওই জনগোষ্ঠীকে ক্যাশ করতে চাইবে। আমার ধারণা বিএনপি যদি তার এই জায়গাটা থেকে সরে এসে আওয়ামী লীগের এই জনগোষ্ঠীটাকে ক্যাশ করার জন্য সে ওই পথে যায়, তাহলে হয়তো এনসিপি বিএনপির এই পলিটিক্সটাকে ক্যাশ করবে। সুতরাং বিএনপিকে এখন সিদ্ধান্ত নিতে হবে সে কোন পলিটিক্সটা করবে।